অনেক বলার ছিল, পরিপাটি বাটিকায় কপোলে বিন্দু বিন্দু অশ্রুগ্রন্থি ছিঁড়ে, এক্কেবারে একা একা নির্জন ভিড়ে। তা কতক তারা খিল খুলে মধুক্ষরা, অন্দরে নামাত্মীয় লাঠি সড়কি স্বরে, অবোধ্য অনুভব আর বুড়োটার আশঙ্কাতঙ্কে আজ কাল পরশুরা সরে। পড়শির ফিসফাস বেশ আছে, অবসরও কি সচল, সাইকেলে বাজারের থলে, বার্নারে লাইটারে চা, ঝুলঝাড়ু আনাচ কানাচে, ছাদময় গাছে গাছ, ঝাড়ি ধরা ফোয়ারার জলে। জানে না যে কণ্ঠে কর্কট স্নেহ, উরসে উর্ণনাভ পাশ, বইপোকা বুড়োটার পুঁজি 7-5, বইয়ের স্তূপ উপচে থোকা থোকা পোকা, আজীবন ডাঁই রাখা রোজ নাম চায়, চশমার পুরু লেন্সে হলুদ অক্ষর, ফিরে দেখা আর হলোই না টন টন বুক যন্ত্রণায়। ব্যালকনি মুখোমুখি গলি, শীতাতপে হুমড়ি হুইসেল, ধূপ ছুঁয়ে ধোঁয়া সাদা ফুলে সংবেদ, রক্তহীন ছুরি বেঁধা যেন তারই সব, যাদের জন্যে প্রাণপাত সেই হাত কুয়াশায় থমকায় সব। ডায়াস্টোলিক ডিসফাংশন নাকি কি কি লেখা ইকো প্রেসক্রিপশনে, রাত ভোর এ ঘর ও ঘর, প্রশ্বাস হাঁসফাঁস ঘাম বিছানায়, রং চটা ব্লেড নড়ে সিলিংয়ের ফ্যান ঘুরে যায়। কত কথা ঘূর্ণি পাকে, কত কথা বলা হয় নিজে, তাকেও মাকেও সে নিজে। অদেখা লেখিকা ভাষ্যে অস্থির মতি বিশেষণ, নিরর্থ অতিবাহন অন্বিত, কতদিন কলম খোলো না, বিগড়ে মাদারবোর্ড বদলানো তাও হলো না। শুধু কিছু কটা মুখ মনে, একদায় এক ছিটে সুখ, আগে তার পরে তার, তারই মতো ছোটবেলা খড়কুটো কুঁড়ে তার, মার মতো চেয়ে চিনতে সূচ ক্লান্ত লজ্জা ঢাকা শাড়ি, মুমূর্ষু চিকিৎসাহীন থিতু খিদে মোচড়ানো নাড়ি, নিঃশেষ বাবা তার হাহাকার একা বুড়োটার। স্বপ্ন তাদের ঘিরে খুঁজে পেতে দিন রাত্রিরে, যেটুকু সম্বল মেলে খুঁত কুড়ো তার, এক পাতে একসাথে শোনার বলার।
অনেক বলার ছিল, কেউ নেই এইখানে, ঘর অন্ধকার করে দিচ্ছে কেন? অমল শিয়রে জানালার বুড়োটার।